হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি সানফ্লাওয়ার ফার্মে, তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। আমরা সানফ্লাওয়ার ফার্মে চলে এসেছি। এই যে আমরা গাড়িটা পার্ক করেছি। এখানে আরো অনেকে আসছে, যেহেতু বাচ্চাদের স্কুল নাই। এখন তোমাদের পিকচার তুলবো। হ্যাঁ দাঁড়াও, এদিকে আসো। লোক, আমি ওখানে যাবো, আমার পিকচার তুলে দাও। তো এখানে হচ্ছে পপকর্ন বানিয়ে যে রেখেছে, সবাই কিনে নিয়ে যায়। অনেক ধরনের পপকর্ন তারা এই যে বানিয়ে রেখেছে, বানায়। এই যে আমি এখন দেখাবো। তো এখান থেকে অলরেডি আপনাদের ভাইয়া এই যে আমাদের জন্য কিনেছে। এই যে আমরা কিনেছি, খাচ্ছি, অনেক সুইট। তো এখন আমরা ফার্মটা পুরোটা ঘুরে দেখবো, তবে জানি না কতটুকু ঘুরে দেখতে পারবো, এটা অনেক বড়। দেখেন এই সাইডে হচ্ছে কর্ন আর এই সাইডে হচ্ছে সানফ্লাওয়ার। আর প্রথম আমি কথা বলতে পারিনি, কারণ হচ্ছে প্রথম মিউজিক বাজতেছে, এখনও স্টিল মিউজিক বাজে। তো মিউজিক বাজার কারণে হচ্ছে আমি কথা বলতে পারি না। আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এত ছোট গাছ দেখেন, কত বড় সানফ্লাওয়ার হয়ে আছে। আর এগুলা পেকে গেছে, এগুলা ওরা নিয়ে হারভেস্ট করবে, তারপর এগুলো থেকে তেল বানাবে। আর এই যে এখন এগুলো আবার, এগুলো আবার ছোট। এই সানফ্লাওয়ারগুলো বড় হতে আবার টাইম লাগবে অনেক দিন। আর এখানে কিন্তু এক ধরনের সানফ্লাওয়ার না, আরো অনেক ধরনের সানফ্লাওয়ার আছে। দেখায় এটাকে কি বলবো, এটাকে মেরুন কালার বলবো, মেরুন কালার। আর আমি সানফ্লাওয়ার নিব না, যেহেতু আমার অলরেডি আছে আমার গার্ডেনে, তাই আমি এগুলো নিব না। তবে আমার কাছে না দেখতে খুব ভালো লাগতেছে। এই যে এটাকে আমি কি কালার বলবো আমি নিজেও জানি না, এটা কি লাইট ইয়েলো কালার কিনা। এখানে আমি এখন টোটাল দেখলাম চার ধরনের না, এখন আবার দেখতেছি যে আরেকটা, আরেকটা এই যে এখন দেখছি এই যে আরেকটা সানফ্লাওয়ার, পাঁচ ছটার বেশি হবে। খুবই ভালো লাগতেছে। এই ফার্মটা অনেক বড়। তবে এখনই আপনাদের ভাইয়া আর ফাহিম লাবিব বলতেছে ওরা আর হাঁটবে না, ওরা চাচ্ছে এখন ইয়াতে উঠবে। ট্রাক আছে, ট্রাকটা দিয়ে হচ্ছে পুরোটা ফার্মটা ঘুরিয়ে দেখে। তো এইখানে আমরা একটু ঘুরিয়ে দেখবার, এই যে দেখেন কত মানুষ, তারা এগুলো কেটে নিচ্ছে। তবে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে গাছই দেখতে ভালো লাগে। তো এইগুলো দেখেন, এটা কত বড়, এত ছোট গাছ দেখেন কত বড়। আর এই যে এইটা তো এখনো ইয়া হয়নি, এটা বড় হয়নি, মানে এগুলো এই যে ওরা কেটে নিচ্ছে। আমার তো আছে বাসায়, তাই আমি নিব না। আপনাদের ভাই বলতেছে তুমি কি সানফ্লাওয়ার নিবা কিনা, আমি বলেছি যে না আমি নিব না। তো এই সাইডেও হচ্ছে কর্ন, আবার এই সাইডেও কর্ন। তো এখন আমাদের আর ভালো লাগতেছে না হাঁটতে, আমরা এখন ট্রাকে উঠবো। আর এই যে দেখেন এটা অনেক বড় ফার্ম, অনেক বড়। ট্রাকে উঠবো, এই যে আমরা টিকিট কেটেছি, ট্রাকের জন্য ওয়েট করতেছি। এখান থেকে হচ্ছে আমরা উঠবো। এই যে ট্রাকটা চলে এসেছে, এখন আমরা এটাতে উঠবো।
He's so cute.
তো আমরা এখন এখান থেকে বসে দেখব। এই যে দেখেন আমরা এখন আরামে বসে এখান থেকে দেখব। এটা অনেক বড় ফার্ম, এটা দেখতে পা ব্যথা হয়ে যাবে, তাই আমরা টিকিট কাটলাম। তবে লিবানের টিকিটের, ও টিকিটের টাকা নিছে না, ও ফ্রি, যেহেতু ওর, ও যেহেতু অনেক ছোট, ও ফ্রি। ফাহিম লাবিব আমাদের নিচে। এই তো আমরা এখন যাচ্ছি।
এই সাইডেও কর্ন, এত বড় বড় কর্ন গাছ, মনে হচ্ছে কি এই যে বাংলাদেশে আখ আছে না, আখ গাছের মতো না? লিবান, লিবান লোক, এই যে মামি, ওই সাইডে যে কর্নগুলো দেখতেছেন, এই কর্নগুলো ওরা হারভেস্ট করে, ওরা ওগুলার ভিতরে রাখে। আর ওখানে আরো ট্রাক আছে, একটা না, এখানে চারটা ট্রাক না, চারটা ট্রাক। আমার খুবই ভালো লাগতেছে, তবে আমি কখনোই ট্রাকে উঠি নাই বাংলাদেশে, কখনোই না। অনেক ভালো লাগতেছে। আর আপনাদের সাথে তো এটা পুরো ভিডিও শেয়ার করতে পারবো না, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বড় ভিডিও তো কেউ দেখবেন না, তাই আমি অল্প অল্প করে শেয়ার করব। তো এই যে আমরা চলে এসেছি, দেখেন এগুলো হচ্ছে গ্রেপস, পার্পল কালার নাকি ব্ল্যাক কালার। তো এই যে আমরা চলে এসেছি, এখানে যা যা দেখতেছেন দাঁড়িয়ে আছে, ওরা আবার এখন উঠবে, ওরা ওয়েট করতেছে।
Hi, bye. Did you have fun?
Where is he? Hello. Amo.
জি
Thank you.
এখন ওরা উঠতেছে। এখন চলে আসলাম এই সেট, এটা অনেক বড়।
তো এই বাফলোর উপরে ওরা উঠতে চাচ্ছে না, তো ওদেরকে আমি এভাবে ছবি তুলবো, একটু ভিডিও করে রাখতেছি। এই যে দেখছো, এই যে মাঝখান দিয়ে ওরা রোড বানিয়ে দিয়েছে স্টল সহ করে যাওয়ার জন্য। যাক ভালোই হয়েছে। এখানে ইয়াগুলো খুবই ছোট না, গাছগুলো বড়, বাট সানফ্লাওয়ারগুলো হচ্ছে অনেক ছোট।
Mama, it's a sunflower.
জি, কত সুন্দরভাবে ওরা রোড বানিয়ে দিয়েছে, যে এই সাইডে একটা বানিয়ে দিয়েছে, তারপরে এই সাইডে, মানে যে যেদিক দিয়ে মানে ঘুরবে। আবার এই যে দেখেন এইখানটা বানিয়েছে কয়টা, এদিক দিয়েও যাবে আবার এদিক দিয়েও যাবে, খুবই ভালো লাগতেছে। তো এই যে এখন আমরা বাসায় যাচ্ছি। তো এখন চলে এসেছি ম্যাকডোনাল্ডসে। তো লাবিফাই মোরা ম্যাকডোনাল্ডস খাবে। তো আমাদের ম্যাকডোনাল্ডস খাওয়া শেষ, তো এখন বাসায় যাব। তো এখানে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিতে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।